ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো ভাইফোঁটা, আর সকল ভাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর বোনরা তো ভাই ফোঁটা দেবে, আর হ্যাঁ অবশ্যই বোনদের ভালো ভালো গিফট দেবে, নাহলে মন ভালো থাকে না। তো যাই হোক, বেশি কথা বলে যাচ্ছি। তো চান টান করে রেডি ফেডি হয়ে যাচ্ছি, আমিও আজকে ভাইফোঁটা দেবো। আর তার আগে ঠাকুর পুজো দেবো, আর বাড়িতে একটু অনুষ্ঠান হবে ছোটোখাটোর মধ্যে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে আমার আমার পুজো দেওয়া পুরোটাই কমপ্লিট, পুরোপুরি আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে সকাল নটা। আমি রেডি ফেডি হয়ে পুজো টুজো দিয়ে অলরেডি পুরো ডান, প্রায় কমপ্লিট। আর আমার যারে ফোঁটা দেবো সে এখনও উল্টে ঘুমিয়ে আছে, ওঠার নাম নাই। দেখাচ্ছে মশারি ফশারি টানিয়ে দেখো ঘুমাচ্ছে। এদা দাদা, এদা উঠবি না?
কি রে?
নটা বাজে, উঠবি না?
আমি হাতা দিয়ে হাতা দিয়ে হাতে রে, আমি হাতা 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 দিবি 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 দিবি।
কি হয়েছে? টিপে দেবো কেন?
দিদি লাগছে, দিদি লাগছে।
ঝিঝি লাগছে? ঠিক আছে, উঠবি না? হেই উঠবি না কেন? ওর আমি চান ফান করে এসেছি, ফোঁটা দিয়ে নি। তো চলো এবার মা কি করে সেটাই দেখা যাক। মা এখানে রান্নার প্রস্তুতি নিচ্ছে, এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, একটা মাছের পেটি দেখছি, ওটা আমার জন্য ভাজা হয়েছে, তাই না মা? রান্নাঘর দেখান লাগবে না কেন, যেমন তেমনই দেখাবো। এদিকে এই গোল গোল করে এখনো রাখিনি, একটাই যে রেখেছে গোল গোল করে লেচি করে রাখবে, এটা দিয়ে লুচি হবে। আর এখানে টুকটাক মশলাও কেটে কুটে রেখে দিয়েছে, মিক্সার হবে। দায়িত্ব আমার, আমাকে মিক্সার করতে হবে কি। তো যাই হোক, দেখতে থাকো পুরো ব্লগটা।
হয়ে যায়।
একটু একটু দাও।
এমনি হাতে করে খাই দাও।
নে, খাবি?
না, তুই একটা মিষ্টি খাই দে ভাই ফোঁটা দিয়ে।
গিফট
ওটা রাখো, নিচে রাখো।
আরে আমার পর্বটা শেষ করি তাহলে।
দাঁড়া দাঁড়া।
গিফট দাও নেই।
দিছি চাই নে,
না না, তুমিও যা দিছি তাই না।
সকালবেলা এই যে ব্রেকফাস্ট। ওই যে ফাঁকা দিয়ে তাকাচ্ছে ক্যামেরার দিকে। ওকে একটা দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে দাও, দেখো কি সুন্দর সুন্দর বসে আছে, দেখছো?
সেটাই তো।
এটা কি?
তোমার একটা দেবো, তোমার একটা ডান হাতে দিই, বাম হাতে দেওয়া ঠিক হবে না।
এই
ওর এইসবে অনেক
একদম চুপচাপ বসে আছে।
দে চাপ দিয়ে নে সব হাতে চন্দন করে। এটা খা, তারপর তুই হাতে দই দই খাবি।
বুনুকে একটু ওই ইয়ে খাওয়াই দাও।
হুম, ও খাবো কেন?
একটু
আগে ওরে দিবি, তুই আগে
দাও, ওর হাতে দাও, ও খাবে।
হ্যাঁ,
দিচ্ছিস তোর বাইরে রে।
না, হুম,
একটু সন্দেশ দিয়ে দাও বুনুকে।
ওর হাতে দাও, ওর হাতে দিয়ে দাও, একা খেয়ে নেবে।
তুমি খাবে?
হ্যাঁ,
ও আবার আমাদের দিয়ে আবার করবে কম।
এই তো নাও তো, এই তো,
ফোনটা কিন্তু খারাপ হয়ে যাবে।
ওর নেওয়া হয়ে গেছে, এবার আসার জন্য দেখ।
সাইডে রাখো।
এই খেতে দাও।
ইয়ার
ও তুমি গিফট, এই তো
চলো, দেবে।
এই দাও এটা।
ওই দেওয়া আবার গিফট আবার এখানটা বসে দিতে হবে নাকি?
এখনো হয়নি। আশীর্বাদ করো।
হ্যাঁ, যাইবু কেন?
না, ও ওই রকমই।
তুমি দাও না, সবাইকে দাও।
পুরো একদম বারবি ডল।
তুমি একটা বারবার বড় একটা।
পারো বাজাতে তুমি? বাজাতে পারো?
সারাক্ষণ পুজো দিয়ে থাকে।
<laughs>
একটু হেসে দেখাও,
স্মাইল স্মাইল। ও বাবা, এটা হাসি, ওটা হাসি, এটা বুড়িদের মতো
এটা কি আছে?
চোখ মেরে দেখাও, একটু চোখ মেরে দেখাও,
হাসি।
এই তো,
আরে বাবা,
একটু রাগ করে দেখাও, তাড়াতাড়ি একটু রাগ করো, একটু কেঁদে দেখাও।
এই তো,
ঢঙ্গি।
সব পারে।
আর একটু আর একটু হেসে দেখাও তো।
মামার সে গেঞ্জিটা কোথায়?
ও উপোস থেকে থেকে দিতে হবে না, খেয়ে দেবে।
উপোস না দিলেই হতো, উপোস না করলেই হতো।
কে উপোস আমি কে?
এখানটায় সবাই মিলে এখন দেখো গল্প করছে। আর চলো এই ফাঁকে আমি তোমাদেরকে দেখে আসি কী কী রান্না হয়েছে আজকে।
আমি দিতে হবে না,
প্রথমেই ছিল মিষ্টির দই, তারপরে ছিল ডাল, মুসুরের ডাল, তারপরে কালো জাম, আর এদিকে স্যালাড, আর ছিল আলু ভাজা, আর দেশি মুরগির মাংস, তারপর হলো
এটা হলো কাতলা মাছের কালিয়া।
এতগুলো মিষ্টির নাম আমি জানি না, তার ঝাল ঝাল চিংড়ি মাছ ভাপা। এরপরে মামারা খেতে বসে গেছে সবাই।
চামচটা নাও, মুখে দাও, মুখে দাও, সুন্দর করে তোলো, এই তো মুখে দাও।
তুই না নিচে বসে খা বাবা, নিচে বসে খা।
কেমন খেতে, কেমন বুনু? দারুণ। দেখি দারুণটা, দেখি দারুণটা কেমন, দেখি দারুণটা কেমন দেখাও তো একটু, দেখি কেমন খেতে বলো। মানুষ খায় উল্টো দিক থেকে, আর ও সোজা দিক থেকে খাচ্ছে। ঠিক, তুমি সোজা দিক থেকে খাচ্ছ, এই তো দারুণ না? ওহ ওহ ওহ।
এরপরে খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে বেরিয়ে গেছি। ঘোরা টোরা শেষ টেশ করে সুন্দর করে মা কালীর বিসর্জন দেখে টেখে সুন্দর আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।